সো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বরাবরের মতো আজকে আবারও আমার গাড়ি ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে ফাইনালি ভিডিও গাড়িটা সেল করে দেবো বলে ভিডিও করতে চলে এসেছি। তো আজকে আমার গাড়ির সামনে থেকে আপনাদেরকে শুরু করলাম ভিডিও দেখানোর। গাড়ির কোয়ালিটিটা হচ্ছে, গাড়ির ফার্স্ট বলে দিই, গাড়িটা হচ্ছে আমার সান্ডি মিশুক গাড়ি ছিল। তো চার ব্যাটারির গাড়ি, আটচল্লিশ ভোল্টের মোটর কন্ট্রোলার। তো গাড়ির চাকাগুলো কিন্তু আমার ছোট ছোট আছে, মিশু এক কথায় মিশু ছিল। মিশুটাকে কিন্তু আমি, আপনারা যদি এই সাইডে আসেন তাহলে দেখতে পাবেন একটা সিট বানাই বাড়তি করে নিয়েছি। এই যে সিং সিঙ্গেল যে মাঝখান দিয়ে একটা সিট থাকে, এই সিটটা আমি নতুন করে পরে করেছি। তো গাড়িটা ছিল আগে কিন্তু আসলেই মিশুক, এখন হয়ে গেছে অটোর মতো। পেছন থেকে যদি দেখতে যান তাহলে এই পাশ থেকে আপনারা এ ধরনের রূপটা পেয়ে যাবেন আমার এই গাড়িতে। তো আরেকটা কথা আপনাদেরকে বলি, গাড়ির ব্যাটারি বয়স কিন্তু মাত্র সাত মাস। সাত মাস হয়েছে আমার গাড়ির ব্যাটারি উঠানো। আমি নিজেই এই ব্যাটারি উঠাইছিলাম। সাত মাস ধরে কিন্তু এই গাড়িটা কখনো রোডে ভাড়া মারে নাই, শুধু পার্সোনালি ঘোরাঘুরি, ভিডিও সিডিও এগুলা করে বেড়াই। এটাতে চান্দাও দেওয়া আছে, ঘাস দিয়ে ড্যাশবোর্ড কমপ্লিট করা আছে, স্টার্টিং কমপ্লিট, সামনের সিট সব কিছুই, পায়ের পাপোশ টাপোশ, ও অ্যাক্সেলেটার আছে, ওয়াটারপ্রুফ লক সহ সব কিছুই আছে। এক কথায় গাড়িটার সম্বন্ধে যারা জানেন তারা বুঝতে পারবেন যে গাড়িটার বিষয়টা কি হয়েছে বা কি কেমনে কি। তো গাড়িটার প্রাইস পড়বে এক লক্ষ চল্লিশ হাজার টাকা। বাংলাদেশের যে কোনো জায়গাতে কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দেওয়া যাবে। যদি আপনারা যোগাযোগ করেন তাহলে কিনতে হলে টাকা পেমেন্ট দিয়ে দিতে হবে, তাহলে আপনারা কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। আর যদি আপনারা এসে সরাসরি দেখে শুনে নিয়ে যান, নিয়ে যেতে পারবেন। এখান থেকে পিক আপ দিয়েও আপনারা পার্সোনালি খরচ দিয়ে নিয়ে যেতে পারবেন। কিন্তু কুরিয়ার খরচটা যদি এক লাখ চল্লিশ হাজার টাকা দিয়ে গাড়ি কিনেন, কুরিয়ার খরচ যে কয় টাকা হবে ইনশাল্লাহ আপনাদের খরচটা আমরা বহন করব। তো বাংলাদেশের যে কোনো জায়গাতেই কিন্তু পাঠানো যাবে। আপনাদেরকে আগেও বলেছি, এখনও বলছি, যারা নিতে চাচ্ছেন গাড়িটা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। অ্যাকচুয়ালি গাড়িটা বিক্রি করার একটা কারণ আছে, সেটা হচ্ছে আমি আরও যাতে আরও সামনে ভবিষ্যতে আরও দুই তিনটা করে গাড়ি আপনাদের জন্য রাখতে পারি ব্লগে বিক্রির হিসেবে। অনেক ভাই কমেন্ট করে গাড়ি চান, অনেক ভাই ফোন দিয়ে গাড়ি দেখতে চান, গাড়ি আছে কিনা খোঁজখবর চান। তো চিন্তা ভাবনা নিয়েছি এই দুই হাজার পঁচিশ সালের মধ্যে একটা সেকেন্ড হ্যান্ড গাড়ির দোকান দিয়ে দেবো আপনাদের জন্য। অনেক পরিশ্রম চলছে এই বিষয় নিয়ে, একটু আর্থিক প্রবলেম, তো এই গাড়িটা ফার্স্ট সেল করে দেবো, তারপরে আস্তে আস্তে দুই চারটা করে গাড়ি আপনাদের জন্য নিয়ে আসবো। আপনারা দোয়া করবেন। যদি চ্যানেলে নতুন হন অবশ্যই চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে করে পরবর্তী নতুন আপডেট ভিডিও সবার আগে আপনি পেয়ে যান। এ ছিল আজকের আমার গাড়ির ভিডিও। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।